হলদিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হজরত ইয়াসিন শাহ স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ এম আব্দুল ওয়াহাব বিএ বিএডের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবরে পুষ্পমাল্য অর্পণ, খতমে কুরআন, দোয়া মাহফিল ও কবর জিয়ারত করেন হলদিয়া ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ববে কেঁদেছিল একা, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের মরহুম আব্দুল ওয়াহাব সাহেবের স্মৃতিচারণ করতে গেলে আসলেই অল্প পরিসরে কখনো শেষ হবে না। তিনি আসলেই এই প্রথমে হেসে এসেছিলেন, কিন্তু যাওয়ার সময় সবাইকে কাঁদিয়ে গিয়েছেন। ওনার কীর্তি এতই ব্যাপক, এতই ওনার কার্যকলাপ এতই ব্যাপক, এগুলো এত অল্প পরিসরে শেষ করা সম্ভব নয়। তবে আমি সামান্যটুকু বলবো, উনি সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, শিক্ষা প্রতিষ্ঠা করার জন্য নিজেকে জীবনকে বিলিয়ে দিয়েছেন। গরিব অনাথ আশ্রমদের অনাথদের আশ্রয় দেওয়ার জন্য, গরিব মিসকিনদের সাহায্য করার জন্য উনি অনেক সময় নিজের পকেটে সব কিছু উজাড় করে দিয়ে মানুষকে বিলিয়ে দিয়েছেন।
এই রাউজানের ঐতিহ্যবাহী ইয়াসিননগরের, বিশেষ করে রাউজানের কৃতি সন্তান আলহাজ এম এ ওয়াহাবের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই এম ওয়াহাব সাহেবের মতন এই আর দুনিয়াতে মনে হয় আর এই ধরনের কোনো মানুষ আসবে না। এই ধরনের মানুষকে আমরা হারিয়ে আজকে বুঝতে পারছি। আরেকটি কথা বলতে হচ্ছে, বিগত ষোলো বছর এই রাউজানের মাটিতে আমরা কখনো এভাবে আসতে পারি নাই। বিগত স্বৈরাচার শেখ হাসিনার সন্ত্রাসীদের লেলিয়ে দেওয়ার ফজলে করিম জুনিয়র নেতৃত্বে সারা রাউজানকে জিম্মি করে রেখেছিলেন। সেই জন্য আমরা আজকে এই সতেরো বছর আসতে পারি নাই, এইভাবে আমরা এই মৃত্যু বার্ষিকী পালন করতে পারি নাই।
মঙ্গলবার আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলিউদ্দিন, উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, জেলা যুবদলের সাবেক যোগাযোগ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদুল আলম জিকু, সমাজসেবক ও পৌর ছয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদ চৌধুরী, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল মুন্সি, যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, বিএনপি নেতা মোহাম্মদ দুলাল, যুবদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন বিপুল, হলদিয়া ইউনিয়ন যুবদল নেতা ও সমাজসেবক জামাল উদ্দিন তালুকদার, যুবদল নেতা ওসমান গনি রুবেল।
ব্যক্তির এখানে দাঁড়িয়ে নিজেকে ধন্য মনে করছি, যার অজগবরা গায়ের শিক্ষা আলো ছড়িয়ে গ্রামে গঞ্জে যিনি অকাতরে শ্রম ব্যয় করে আজকের ইয়াসিননগর তথা ডাউয়ার গ্রামের প্রতিটি ঘরে ঘরে শিক্ষার আলো যিনি ছড়িয়ে আমাদের কাছে চিরবিদ নিয়ে চিরসাহিত হয়েছেন, তিনি হলেন আব্দুল ওয়াহাব বিবি সাহেব। ওনার মতো ব্যক্তিত্ব আর এই পৃথিবীতে মনে হয় আর আসবে না।
রমজানকে সামনে রেখে এই রমজান মাসে ওনাকে আল্লাহ পাক বেহেশত নসিব করুক এই আশা ব্যক্ত করি। সাথে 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 বলবো, দীর্ঘ ষোলো বছর রাউজানের মানুষ এই ওয়াহাব সাহেবের মতো আজকের মতো কেউ কবর জিয়ারত কবরে যেতে পারে নাই, জানাজা আসতে পারে নাই, কোনো অনুষ্ঠানে বাড়ি ঘরে আসতে পারে নাই। দীর্ঘ ষোলো বছর পর আজকে রাউজানের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে সবাই সব কিছু পালন করতে পারছে।
Union M A Abdul Wahab B A B Ed কর্তৃক আয়োজিত তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজনে আমরা স্যারকে গভীরভাবে শ্রদ্ধা জানাই। স্যার ইয়াসিন শাহ স্কুল কলেজে অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। স্যারের কারণে আজকে প্রতিটা ঘরে আলোর পত্রিকা আজকে অনেক ঘরে ঘরে শিক্ষিত।
আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা টিপু মেম্বার, যুবদল নেতা আসগর চৌধুরী, হলদিয়া যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, ছাত্রদল নেতা মোহাম্মদ উমর ফারুক, যুবদল নেতা মোহাম্মদ লোকমান, ইউসুফ তালুকদার, মোহাম্মদ পারভেজ, যুবদল নেতা মোহাম্মদ জয়নাল, মোহাম্মদ করিম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ মঞ্জু, মমতাজ উদ্দিন, গিয়াস উদ্দিন, রিপন, মহিমউদ্দিন, বেলাল উদ্দিন, জহুর মেম্বার, জয়নাল, মহিউদ্দিন, মাসুদ, রিফাত, গাজী সুলাইমান, ইকবাল বক্কর, ছাত্রদল নেতা জহিরুদ্দিন শুভ, শফি, আব্দুল হালেক সহ আরও অনেকে।
সাহেবের ফাতিহা শরীফ উপলক্ষে আল্লাহ বিশিষ্ট ওলামায়ে কেরাম আল্লাহ আশাদ আল্লাহ আল্লাহ।
Desk news, Smile T V, Raozan, Chattogram.